আজকের ক্লাসে আমরা অনুশীলনী চার দশমিক তিন এটা সমাধান করব, আর এটা সমাধান করার পর আমরা সৃজনশীল এবং এমসিকিউ নিয়ে আলোচনা করব। ওকে, উৎপাদকে বিশ্লেষণ। তো উৎপাদকে বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণটা কি এটা সম্পর্কে আমরা জানবো, একটু পরেই জানবো। তো আমাদের চার দশমিক তিন এটা কমপ্লিট করার জন্য তিনটা সূত্র, Then A cube minus B cube এর সূত্রটা হচ্ছে A minus B A square plus A B plus B square. তারপর তিন নাম্বারটা হচ্ছে A square minus B square. তোমরা নোট করবা, মনে রাখবা, শিট তো পাবা, কিন্তু কোন অঙ্কগুলো করতে কোন সূত্রগুলো প্রয়োজন সেগুলো অবশ্যই নোট করে রাখতে হবে, ঠিক আছে? তখন আমাদের পড়ালেখাটা একটু ইজি হয়ে যায়। যেমন এই অঙ্কগুলো এই এক থেকে আমি যে করাবো তোমাদের বাইশ পর্যন্ত, ওই অঙ্কগুলো সবগুলো করার জন্য এই সূত্রটা লাগবে, দেন শেষ। আচ্ছা, তো এক নাম্বার দেখো, A cube plus B cube সূত্রটা কি? A plus B A square minus A B plus B square. Okay, then A cube minus B cube এর সূত্রটা কি? A minus B A square plus A B plus B square, দুইটা সূত্র। দেন আরেকটা সূত্র লাগবে A square minus B square, A plus B A minus B. তোমরা খাতায় নোট করে ফেলো সূত্রগুলো, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন অঙ্কে চলে যাব। তো তার আগে আমি তোমাদের তো বলছি উৎপাদকে বিশ্লেষণ জিনিসটা কি, তোমরা নোট করো। একটি বীজগাণিতিক একটি বীজগাণিতিক রাশিকে দুই বা ততোধিক দুই বা ততোধিক বীজ গাণিতিক দুই বা ততোধিক বীজগাণিতিক রাশির গুণফল গুণফল রূপে গুণফল রূপে প্রকাশ করাকে গুণফল রূপে প্রকাশ করাকে উৎপাদকে উৎপাদকে বিশ্লেষণ বলে। উৎপাদকে কি বলে? উৎপাদকে বিশ্লেষণ বলে। আচ্ছা, তো আমি তোমাদের এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। এখানে দেখো A cube plus B cube একটা বীজগাণিতিক রাশি ছিল। এখন এই যে বীজগাণিতিক রাশি এইটাকে দুই বা ততোধিক, এই যে দেখো দুই বা ততোধিক, এখানে এ প্লাস বি একটা বীজগাণিতিক রাশি, A square minus A B plus B square এইটা একটা বীজগাণিতিক রাশি। এখানে কি হইলো? দুই বা ততোধিক বীজগাণিতিক রাশির গুণফল না, এই যে ব্র্যাকেট দেওয়া মানে কি গুণ আকারে আছে, তাদের মধ্যে সম্পর্কটা তাদের মধ্যে কি গুণ আকারে। একটি বীজগাণিতিক রাশিকে দুই বা ততোধিক বীজগাণিতিক রাশির গুণফল রূপে প্রকাশ করাকে উৎপাদকে বিশ্লেষণ বলে। তো এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকে বিশ্লেষণ হলো এইটা, same as A square minus B square এর উৎপাদকে বিশ্লেষণ হলো A plus B A minus B, কারণ এগুলো গুণফল আকারে আছে, গুণ আকারে আছে। ক্লিয়ার? ওকে, আচ্ছা আমরা অঙ্কে চলে যাই। প্রথম অঙ্ক এ কিউব প্লাস এইট। তো এখন দেখো আমাদের সূত্রটা কি ছিল, A cube plus B cube অথবা A cube minus B cube, আমাদের সূত্রটা এটা ছিল না, A cube plus B cube, then কি ছিল A cube minus B cube, এইগুলা টাইপের তো ছিল। তো এখন দেখো এ কিউব প্লাস এইটকে আমরা ভাঙবো, তিনটা তিনটা টু যদি নেই কত পাচ্ছি, এইট পাচ্ছি না। এখন আমরা তিনটা টু নিতে পারি, এখানে তো তিনটা টু নিলে হবে না, টু এর উপর আমরা কিউব দিব। টু এর উপর কিউব মানে কি, টু এর উপর কিউব মানে এখানে তিনটা টু বোঝাচ্ছে। ওকে, কেন আমি কিউবের চিন্তা করব, কারণ আমাদের এখানে দেখো এ কিউব বি কিউব, আমাদের তো বি বানাতে হবে, এইটা হচ্ছে এ, এটা কি বি, এখন এটাকে বি কিউব কিভাবে বানাবো, তো আমি যদি টু এর উপর কিউব দিই কি হবে, টু কিউব মানে B cube, A cube plus B cube কিন্তু হয়ে গেল। এখন আমরা জাস্ট সূত্র প্রয়োগ করব, এই যে A cube plus B cube এর সূত্রটা কি, A plus B then A square minus A B plus B square, এই যে এই সূত্রটা প্রয়োগ করব। প্রথমে কি বলছে এ প্লাস বি, আমাদের এ অঙ্কের মধ্যে এ কোনটা এ, বি কোনটা বি, বি হচ্ছে টু, এ প্লাস বি লিখলাম, দেন সূত্র অনুসারে কি লাগে এ স্কোয়ার, তো এ কোনটা এই যে এটা না, এ এর উপর কি দিব স্কোয়ার, দেন সূত্র অনুসারে কি আছে এই যে মাইনাস আছে, মাইনাস দিলাম, দেন কি লাগে এ বি লাগে। এখন এ কোনটা, এ তো এইটা, বি কোনটা, বি তো টু, তো টু দিলাম, দেন কি লাগে বি স্কোয়ার, প্লাস আছে, প্লাস বি স্কোয়ার, বি কোনটা টু না, টু এর উপর স্কোয়ার, আচ্ছা A plus two A square, এই দুইটা গুণ করলে কি হবে মাইনাসের টু এ প্লাস দুই দুগুণে কি চার, এই যে এটা হচ্ছে অ্যান্সার। আরো কি বুঝতে প্রবলেম আছে কিনা একটু কমেন্ট করে জানাও তো। আচ্ছা এখন দুই নাম্বারটা আমরা করি, eight X cube plus three four three. আচ্ছা এখন আমাদের তো টার্গেট থাকবে যে এ কিউব বি কিউব এইরকম ভাবে তৈরি করা, তো এইট আছে, এইট থাকলেই আমরা যখন অঙ্ক প্র্যাকটিস এতদিন ধরে করতেছি আমরা কিন্তু আমাদের মাথায় কিন্তু আসছে, যেহেতু উপরে কিউব হবে, এই যে উপরে একটা কিউব দিতে হবে, তার মানে নিচে টু হবে বেস হিসাবে, টু এর উপর কিউব মানে কি তিনটা টু, তিনটা টু গুণ দিলে তো এইট হচ্ছে, তো আমি টু এর উপর কিউব দিতে পারি। এখানে জাস্ট টু না, এখানে আর কি আছে, একটা এক্স আছে না, হ্যাঁ এক্স আছে, তো টু এক্স এর উপর আমি কিউব দিলাম। আমি যদি অনেকের বেসিক প্রবলেম, আমি বেসিকটা ক্লিয়ার করতেছি, এইট এক্স কিউব, অনেকে এইভাবে বলতে পারো যে এইটের বদলে আমি টু লিখতে পারি, দেন এক্স আছে, দেন কিউব দিলাম, হয়ে গেল না, এটা হইছে না। কেন হয়েছে না? তাহলে তো এক্স এর উপর কিউব, টু এর উপর তো কিউব পড়লো না, কারণ এইটকে ভেঙে টু দিচ্ছি, টু কিভাবে দিচ্ছি, তিনটা টু গুণ করলে এইট হচ্ছে। তো যখন আমরা ব্র্যাকেটটা দিব, এর মানে এই থ্রিটা উপরের যে পাওয়ার থ্রিটা এটা টু এর জন্য আছে, তো তিনটা টু গুণ করলে এইট পাওয়া যাচ্ছে, দেন এক্স এর উপর কি এই যে কিউব। ওকে, আচ্ছা এ কিউব, তারপর প্লাস, এখন আমাদের বি কিউব করতে হবে। তো উপরে তো থ্রিটা থাকবে, তো নিচে কোন সংখ্যাটা দিলে তিনশো তেতাল্লিশ হবে? আমরা এইভাবে গুণ করতেছি। দেখো আমি দেখতেছি যে তিনটা পাঁচ, তিনটা পাঁচ যদি গুণ দেওয়া হয় একশো পঁচিশ হচ্ছে। আচ্ছা তিনটা ছয় গুণ দিয়ে দেখি তো, তিনটা ছয় গুণ দিয়ে দেখি তো, তিনটা ছয় গুণ দিলে দুইশো ষোলো হচ্ছে। আচ্ছা এখন তিনটা সাত গুণ দিয়ে দেখি তো, তিনটা সাত গুণ দিলে আমাদের তিনশো তেতাল্লিশ হচ্ছে। তার মানে আমাদের ব্র্যাকেটের ভিতর কি হবে, সাত হবে, উপরে কিউব, এর মানে কি তিনটা সাত গুণ দিলে তিনশো তেতাল্লিশ হচ্ছে। তোমাদের বেসিক কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। এখন দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, আমরা মনে মনে ধরে নিলাম এ কিউব বি কিউব। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি যে A plus B A square minus A B plus B square. তো আমাদের এখন এই যে এ প্লাস বি লিখতে হবে, এ তো টু এক্স আর বি কোনটা seven, A plus B, then A square প্রয়োজন, এই যে টু এক্স এর উপর কি স্কোয়ার, এ স্কোয়ার। সূত্র অনুসারে, সূত্র অনুসারে কি লাগে, মাইনাস লাগে না? হ্যাঁ মাইনাস। সূত্রের কি লাগে এ বি, এখন এ কোনটা টু এক্স, বি কোনটা সেভেন, তারপর কি লাগে সূত্র অনুসারে প্লাস বি স্কোয়ার লাগে না, প্লাস বি স্কোয়ার। এখন এইটাই দিব, প্লাস বি স্কোয়ারটা দিব। এই যে দেখো সূত্র অনুসারে লিখলাম, সূত্র অনুসারে লিখলাম প্লাস বি স্কোয়ার। এখন বি কত, বি কি সেভেন না, সেভেনের উপর কি হবে স্কোয়ার হবে। তারপর এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিব। ওকে, দেন ক্যালকুলেশন করব, টু এক্স প্লাস সেভেন, দুই দুগুণে চার এক্স স্কোয়ার, এই যে টু এক্স এর উপর স্কোয়ার মানে কি দুই দুইবার এক্স এর উপরও তো স্কোয়ার হবে। আচ্ছা সাত দুগুণে চোদ্দ, দেন এক্স, এই যে এটার ক্যালকুলেশন, দেন সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ, এটাই হচ্ছে অ্যান্সার। কারো কি বুঝতে প্রবলেম আছে? একদম ইজি না অঙ্কগুলো। এখন আমরা তিন নম্বর অঙ্কটা করব। দেখো তিন নম্বর অঙ্কটার ক্ষেত্রে এখানে একটু তাকাও, এখানে কি আছে eight A to the power four then twenty seven A B cube. তো এই দুইটার মধ্যে কমন কি আছে? দুইটার মধ্যে কমন এ আছে না? দেখো এখানে এ আছে, এখানে A to the power four আছে, কিন্তু আমাদের এ কমন নিতে হবে, ঠিক আছে? তো আমরা একটা এ কমন নিলাম, কমন নেওয়া মানে ভাগ করা। তো এইট আছে, এইট এইটের মতো থাকবে এ, আর এখানে একটা এ কাটাকাটি, জাস্ট এ কয়টা থাকবে তখন এখানে প্রথম পদে তিনটা এ থাকবে, A cube plus A A কাটাকাটি, জাস্ট কি থাকবে সাতাইশ বি কিউব। ওকে, এখন আমরা কি করব দেখো, যদি কমন যায়, মনে রাখবে অঙ্কগুলোর নিয়ম, যদি কমন যায় আমরা কমন নিব। আচ্ছা তারপর দেখো আমাদের তো নিয়ম ওই যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র তৈরি করা বা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র তৈরি করা। এখন এটাকে এ কিউব কিভাবে করা যায় দেখো তো, এই যে উপরে কিউবটা দিলাম, তো এইটা সে আমরা যদি এখানে টু দেই ভিতরে তিনটা টু গুণ করলে কি হচ্ছে এইট হচ্ছে, দেন আমাদের এ দিতে হবে, এ এর জন্য তো কিউব, তো মূলত কি হইলো এটা এ কিউব প্লাস এই যে এটাকে বানাতে হবে বি কিউব, এখন এখানে সাতাশ আছে, আমি যদি এখানে ভিতরে দুই দিই তো তিনটা দুই গুণ করলে আমরা জানতে পারতেছি এইট, তিনটা তিন গুণ করলে আমরা জানতে পারতেছি সাতাইশ, তো আমরা থ্রি দিব, দেন আর কি আছে বি, ওকে বি দিব, থ্রি বি কিউব। কি হইল, এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তো সূত্র অনুসারে জাস্ট আমরা প্রয়োগ করব। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি। আচ্ছা এখানে সেকেন্ড ব্র্যাকেটের এই জায়গায় দরকার নেই, এ প্লাস বি, তো এ হচ্ছে টু এ, এ হচ্ছে টু এ, আমরা টু এ লিখলাম সূত্র অনুসারে প্লাস বি, বি কোনটা থ্রি বি, তো এ প্লাস বি সূত্র অনুসারে আমাদের কি লাগে এ স্কোয়ার, তো এ তো টু এ এর উপর স্কোয়ার, এ স্কোয়ার, তারপর কি লাগে এ স্কোয়ার মাইনাস সূত্রের এ বি, এখন এ কোনটা টু এ, বি কোনটা three B plus B square, B হচ্ছে থ্রি বি, এর উপর আমরা কি দিব স্কোয়ার দিব। এখন জাস্ট আমরা ক্যালকুলেশনটা করে দিব, আমাদের অঙ্ক একদম ফিনিশ হয়ে যাবে। এই যে এটা ক্যালকুলেশন করলাম, দুই দুগুণে চার আর এর উপর স্কোয়ার মাইনাস তিন দুই ছয়, তিন দুগুণে ছয় আর এ বি, দেন থ্রির উপর স্কোয়ার মানে কি দুইটা তিন গুণ করলে নয়, বি স্কোয়ার, এই যে এটা হচ্ছে অ্যান্সার। ওকে আচ্ছা এখন আমরা চার নম্বর অঙ্কটা করব। দেখো eight x to the power cube plus one, তো এটা তো সূত্র, এখানে তো কোনো কিছু কমন যায় না, তো এটাকে এ কিউব বানাই। এখন তোমরাই বলো কিভাবে বানানো যায়, আমরা তো শিখছি আমি যদি ব্র্যাকেটে টু দেই তাহলে এইট হয়ে যাবে, উপরে কিউব আছে এই কারণে। দেন এখানে দেন এখানে আমরা কি দিতে পারি এক্স দিতে পারি, তো টু এক্স এর উপর কিউব এ কিউব প্লাস, এখন ওয়ানের উপর কিউব দিলে যে কথা না দিলে একই কথা, তবে সূত্রের কারণে, সূত্রের এই ফরম্যাটটা তৈরি করার কারণে আমরা ওয়ানের উপর কিউব দেব। তিনটা ওয়ান যদি গুণ করা হয় অ্যান্সারটা তো ওয়ানই পাচ্ছি, তো ওয়ানের উপর কিউব দিলে কোনো প্রবলেম নেই। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হইল, সূত্র অনুসারে আমরা কি জানি এ প্লাস বি, দেন এই যে এ স্কোয়ার মাইনাস এ তারপর B plus B square, then two x plus one, তারপর এটার গুণ করি দুই দুগুণে চার এক্স স্কোয়ার, আর টু এক্স ওয়ান গুণ দিলে তো টু এক্সই প্লাস ওয়ান। ওকে, এই যে এটা হচ্ছে অ্যান্সার। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।